দু হাজার তেইশ সালের শেষ থেকেই চর্চায় সন্দীপ রায়ের আগামী ফেলুদা নয়ন রহস্য। আবারও ফেলুদার ভূমিকায় ইন্দ্রনীল সেনগুপ্ত। ছবি মুক্তি পাওয়ার কথা ছিল দু হাজার তেইশের শেষেই, তবে ডানকি সালার চাপে থমকে গিয়েছিল মুক্তি। সম্ভাব্য এবার গরমের ছুটিতেই মুক্তি পেতে চলেছে এই ছবি। সব ঠিক থাকলে দশই মে বড় পর্দায় নয়ন রহস্য। বাংলার বুকে শুটিং করছেন কাজল। বর্ধমানের চারশো বছরের পুরনো বাড়িতে শুটিং সারলেন বলিউড সেলেব। শুক্রবারই এয়ারপোর্ট থেকে সোজা বোলপুরে পৌঁছে যান রনিত রায় ও কাজল। এরপর শনিবার আউশগ্রামের জঙ্গলে এক ভূতের সিনেমার শুটিং করেন কাজল। বাবা একবার ভীষণ জোরে মেরেছিল আমায়। আরকে স্টুডিওয় দীপাবলির পুজো ছিল। বাবা প্রচণ্ড ঈশ্বর বিশ্বাসী। আমার তখন আট কি নয় হবে। আমি জুতো পরেই মন্দিরে চলে গিয়েছিলাম। মাথাতে এমন মার খাই আজও মনে আছে। ইমরান হাসমি এক চ্যাট শোয়ে ঐশ্বর্য রায় বচ্চনকে প্লাস্টিক ও ফেক বলেছিলেন। তা নিয়ে ঐশ্বর্যর মনে জমেছিল ক্ষোভ। সেই ইমরানের সঙ্গেই নাকি কাজ করছেন তাঁর শ্বশুর অমিতাভ বচ্চন। ঘনিষ্ঠ সূত্রে খবর, এই সিদ্ধান্তে একেবারেই খুশি হননি রায়সুন্দরী। মনের মধ্যে জমে মেঘ। হৃতিক রোশন ও প্রাক্তন স্ত্রী সুজান খানের সন্তান রেহান আঠেরো বছর পূর্ণ করলেন। সেই উপলক্ষেই গোয়ায় পার্টি দিয়েছিলেন রোশন পরিবার। হাজির ছিলেন রেহানের মা সুজান। ওদিকে রেহানের বাবার প্রেমিকা সাবা আজাদও ছিলেন উপস্থিত। ওই পার্টি থেকেই সাবার সঙ্গে মিষ্টি এক ছবি পোস্ট করেন সুজান। লিখেছেন, এত ভালোবাসার জন্য ধন্যবাদ। সেই ছবিকে রিপোস্ট করে সাবা লিখেছেন, আমার সবচেয়ে ভালো কাটানো সময়। একজন বাঙালি, অন্যজন বাঙালি না হয়েও মনে প্রাণে বাঙালি। কথা হচ্ছে শান ও অরিজিৎ সিংয়ের। সম্প্রতি এক সাক্ষাৎকারে বাদ পড়া নিয়ে মুখ খুলেছেন শান। জানিয়েছেন, গত বছর ডিসেম্বরে মুক্তি পাওয়া ডানকির একটি গান গাওয়ার পরেও বাদ দেওয়া হয় তাঁকে। অরিজিতের ও মাহি গানের জন্যই বাদ পড়ে শানের গান, জানিয়েছেন শান নিজেই।
বর্তমানে গোয়ার বিচে ছুটির মুডে অ্যানিম্যাল খ্যাত অভিনেত্রী তৃপ্তি দিমরি। তিনি ভুলভুলাইয়া থ্রি ছবির প্রথম শিডিউলের শুটিং শেষ করেছেন কার্তিক আরিয়ানের সঙ্গে। আর সেই কাজ শেষ হতেই একটু অবসরে সময় কাটাতে গোয়ায় পাড়ি দিয়েছেন তিনি। আপাতত সেখানেই ছুটি কাটাচ্ছেন সেলেব। মাঝে মধ্যেই মন্দিরে গিয়ে পুজো দিতে দেখা যায় সারা আলী খানকে। এবার রাস্তার ধারে খাবার বিতরণ করে ট্রোলড হলেন সাইফ আলী খানের কন্যা। ছবি ছড়িয়ে পড়তেই নেটিজেনদের প্রশ্ন, ক্যামেরার সামনে কেন? এটারও প্রচার চাই? বর্তমানে বলিউডে অ্যাকশন ছবির রমরমা বাজার, আর এবার সেই ট্রেন্ডে গা ভাসাতে চান পরিচালক আলী আব্বাস জাফর। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বললেন, শাহরুখ খান, আমির খান ও অজয় দেবগানের সঙ্গে অ্যাকশন ছবি করতে চাই।